একদিন মা বাসায় না থাকলে যে কতটা ব্যস্ততম হয়ে পড়ে দিনটা, তো আজকে তার টের পাচ্ছি হাড়ে হাড়ে। আজকে হচ্ছে আম্মু সকালে চলে গেছে, রাত্রে চলে আসবে। এরপরে আমাদের কত ব্যস্ততা, কত ঝামেলায় পড়ে গেছি, কি আর করার। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাসায় বসে বসে খেয়ে এতটা অলস হয়ে গেছি যে একদিন আম্মু যদি সারাটা দিন বাসায় না থাকে তাতেই অনেক বেশি কষ্ট লাগে। তো কিছু করার নেই, আম্মু সকাল সকাল হচ্ছে স্কুলে যাবে, তারপর হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যাবে, সেজন্যই আসতে একটু লেট হবে। আর এখানে কিন্তু আমি আমার ভাইটাকে একদম খাইয়ে গোসল টুসল করিয়ে ঘুম পাড়িয়ে দিছি, কারণ সে থাকলে, সজাগ থাকলে আমি কিছুই করতে পারবো না। তারপরে তো আমি এদিকে কিন্তু সুন্দর করে থালা বাসনগুলো সব কিছু নিয়ে একদম ধুয়ে ফেলতেছি, কারণ সকালবেলা সব কাজ শেষ করে আম্মু গেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু অনেক কিছু জমে গেছে। তো ভাবলাম যে আমি সব কিছু কাজ শেষ করে ফেলি, কারণ রাত্রেবেলা আম্মু এসে কষ্ট করে সারাদিন তারপর কাজ করবে, অনেকটা কষ্ট হয়ে যাবে। তো আমি এগুলো একদম শেষ করে ফেলতেছিলাম আর ধুতেছিলাম আর চিন্তা করতেছিলাম কতই না কষ্ট লাগে। তো আম্মু এগুলো যখন সারাক্ষণ করে, স্কুলে যায়, চাকরি করে, সব কিছু মিলে এত কষ্ট করে, তখন আমরা এতটা টেরই পাই না। হঠাৎ একদিন নিজের উপরে পড়লে কতটা যে মানে ফিল হয় যে কষ্ট কী জিনিস। তো সব কিছু মিলিয়ে আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ডাইনিংয়ে খেয়ে আমরা একদম এলোমেলো করে ফেলছিলাম। তারপর ভাবলাম যে না, এটাও একটু গুছিয়ে ফেলি, কারণ যেহেতু খারাপ দেখা যাচ্ছিল। তো আমি এদিকে কিন্তু সব কিছু একদম গুছিয়ে নিচ্ছিলাম। আর কাজের যে মহিলা ছিল সে কিন্তু সকালে সব কিছু করে একদম রেখে গেছে, কাপড় চোপড় ধুয়ে সব কিছু রেখে গেছে। তারপরেই তো বিকালবেলা আমার ভাই বলতেছিল কি দিব তাকে। তারপরেই তো আম্মু কিন্তু ফ্রিজে মাংস রাখা ছিল, ডিপ ফ্রিজে, তো এটা আমি গরম করে দিছি। আর এখানে রুটিও গরম করে দিছি, রুটিও বানিয়ে রাখছিল সেগুলো গরম করে দিছি। তারপরে এদিকে আমি রাতের জন্য ভাতও বসিয়ে দিছি। আস্তে আস্তে কাজ সেরে ফেলছি, কারণ আম্মু এসে যেন কষ্ট না করতে হয়। তারপরে এখানে তাকে আমি সব কিছু গরম করে একদম গুছগাছ করে দিয়ে দিছি, দেখি কি হয়। আর আম্মু কখন আসে সেই চিন্তাই করতেছিলাম। তারপর ভাবলাম যে যেহেতু একটা ফোন করে নিই আম্মুকে, দেখি কখন আসে। তো আম্মুকে ফোন দেওয়ার পর আম্মু বলতেছিল আমি আইসে রান্না করব, তুমি শুধু ভাতগুলো যেহেতু বসিয়ে দিছো সেগুলো রান্না করে রাখো, আর কিছুই করতে হবে না। তো আমরা এখানে কিন্তু রুটি খুলিয়ে একদম দুই তিন ভাই বোন মিলে খেয়ে ফেলছি, কারণ ভাবলাম যে খেয়েই নিই, যদি রাত্র হয়ে যায়, বেশি রাত্র হলে তো একটু লেট হয়ে যাবে রান্না বান্না করতে। তো আমরা এখানে খেয়ে টেয়ে কিন্তু দেখেন আবার এখানে অনেকটা দুধও পড়ে আছে, তো ভাবলাম এটা একটু জাল করে ফেলবো। আর এদিকে কিন্তু আমার ভাতটা অনেকটা হয়ে আসছে। তারপর হচ্ছে সন্ধ্যার সময় তো আম্মু চলেও আসছে, একটু তাড়াতাড়ি চলে আসছিলো। তারপরে এখানে হচ্ছে আম্মু এসে একদম আলু সিদ্ধ বসিয়ে দিছে প্রেশার কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে একটু চা বসিয়ে দিছি, কারণ আব্বু যেহেতু সারাদিন কষ্ট করে আসছে, তো একটু চা খেলে কিন্তু ভালো লাগবে। তো আমরা চাও বসিয়ে দিছি, আর এখানে চা হয়েও গেছে। চাটা কিন্তু আমাদের সন্ধ্যাবেলা মাস্ট, এটা লাগেই, কারণ চা ছাড়া আমরা একদমই চলতে পারি না। তো এখানে কিন্তু আমাদের চারজনের জন্য চা করে ফেলতেছে। তো এখন আমরা চা খেয়ে নিব। আর আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিতে ভুলবেন না। আর আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের ফ্রেন্ডস এর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।